নমস্কার দর্শক বন্ধুরা, স্পোর্টস অন স্ক্রিনের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি প্রীতম, এই মুহূর্তে রয়েছি মোহনবাগান মাঠে এবং আপনারা প্রায় প্রত্যেকেই জানেন যে আর কয়েক মাস পরেই দেশের অন্যতম শীর্ষ লিগ অর্থাৎ আইএসএল শুরু হতে চলেছে এবং কেন্দ্রীয় মন্ত্রক আইএসএল শুরু করার একটা দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নিয়েছে বলাই যায়। এবং সেই পরিস্থিতিতে মোহনবাগান আজকে থেকেই তাদের প্রথম অনুশীলন শুরু করে দিল আইএসএল এর কথা মাথায় রেখে, যেখানে কিন্তু দুজন অনুপস্থিত রয়েছেন, যার মধ্যে রয়েছেন এক নম্বর দিমিত্রি পেত্রাতোস, অন্যদিকে রয়েছেন আলবার্তো রদ্রিগেজ। আলবার্তো রদ্রিগেজ তিনি আজকেই তার শহরে আসার কথা ছিল, কিন্তু তিনি নিজের ফ্লাইট মিস করেছেন, এই কারণে তিনি আগামীকাল শহরে আসছেন। অন্যদিকে দিমিত্রি পেত্রাতোস দিমিত্রি পেত্রাতোস কিন্তু আগামী তিন তারিখ শহরে আসার কথা রয়েছে, যদিও তিনি দলে থাকবেন কি থাকবেন না এই সেই নিয়ে একটা জল্পনা চলছে। তবে আগামীকাল এবং তার পরের দিনের মধ্যেই পুরো বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। তবে এখন আপাতত যা খবর আসছে তাতে বলাই যায় যে আগামী তিন তারিখ তিনি শহরে আসবেন এবং মোহনবাগানের অনুশীলনে যোগ দিতে চলেছেন। অন্যদিকে যদি মোহনবাগানের অনুশীলনের প্রসঙ্গে আসা যায় তাহলে বলতে হবে যে আজকে প্রথমে খেলোয়াড়দের নিয়ে অ্যাক্টিভেশন সেশন হয়, তারপর কিছুক্ষণ জিম সেশন হয় এবং তারপর এই সিচুয়েশন প্র্যাকটিস শুরু করেন মোহনবাগান ফুটবলাররা। আপনাদেরকে আরও একটু বিষয় জানিয়ে রাখি, মোহনবাগানের দলে আজকে প্রথম যে অনুশীলন হচ্ছে সেই অনুশীলন দেখতে এসেছেন সুপার জায়ান্টের সিইও বিনয় চোপড়াও। এদিন মোহনবাগানের অনুশীলনে আর কি কি হলো পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম স্পোর্টস অন স্ক্রিনের পর্দায়।
কি খিস্তি খায় মাইরি। যবে থেকে এই ঘটনাটা ঘটেছে যাই নিয়ে সাপোর্টাররা খিস্তাচ্ছে তাই নিয়ে সাপোর্টাররা খিস্তাচ্ছে। আর ও এমন ছিল না, মালের মুখোশ ছাড়া কোনো ছবি তোলে না, আর কি গালাগাল খায়।
হ্যাঁ হ্যাঁ। ইথিওপিয়া, ঠিক আছে, ফুকেট।
হ্যাঁ, এই ওরকে বোরোলিনের ব্র্যান্ড অ্যাম্বাসাডার করা উচিত, জীবনের নানা ওঠা পড়া যেন গায়ে না লাগে। তো বিয়ে করেছে এই রিজনটা আমরা জানি।
বিয়ে
আশিস রায় কি করলো আমার জীবনে?
এবার এই প্রচুর মিটিং এর।
কম করি।